আরে আল্লাহর নবী বলেন, আলেম শূন্য হয়ে যাবার পরে মানুষ কতগুলো জাহেল মূর্খ অজ্ঞ ব্যক্তিদেরকে শায়েখ বানিয়ে যখন চেয়ারে বসাবে, তাফসীরের চেয়ারে, মুহাদ্দিসের চেয়ারে ওই জাহেলগুলো বসবে। বসার পরে ভাইরাল তো হাজারো ক্যামেরা, শত ক্যামেরা সব সামনে, মানুষ এবার শায়েখের প্রশ্ন করবে, ফাসুইলু, নানা জটিল মাসালা নিয়ে, দূরবর্তী আলামত, আলামত বাঈদা, মধ্যবর্তী আলামত, আলামত মুতাওয়াসসিতা, নিকটবর্তী আলামত, আলামতে করিবা, এই তিন প্রকার আলামত মুহাদ্দিসিন কেরাম লিখেছেন। আমি দায়িত্ব নিয়ে বলি, জিম্মাদারির সাথে বলি, হয়তো বানোয়াট গল্প বলার মানুষ আমি না, তাহকিক ছাড়া কথা বলার মানুষ আমি না, জিম্মাদারির সাথে বলি, কিয়ামতের যত দূরবর্তী আলামত আছে, কিয়ামত হবার যত অনেক আগের আলামত আছে, একটাও বাকি নাই, সব হয়ে গেছে। কি বললাম? কিয়ামতের দূরবর্তী আলামত বাকি আছে না হয়ে গেছে? বাকি আছে, সব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কিয়ামতের দূরবর্তী আলামত সব সংগঠিত হয়ে গেছে। কয়েকটা উদাহরণ দেই, যেমন আমাদের নবীর নবী হওয়া, এটাই কিয়ামতের আলামত। এটাই কি? শেষ বক্তা খালেদ সাই সাইফুল্লাহ আইয়ুবী মঞ্চে বৈশা যাওয়া মানেই মাহফিল সারা রাত ব্যাপী চলবে না, কিছুক্ষণ পরে শেষ। বুঝতে পারতেছেন? প্রধান বক্তা মঞ্চে বসে যাওয়ার মানে মাহফিল অনেকক্ষণ চলবো না এক দেড় ঘন্টার মধ্যে শেষ? তো শেষ নবী জন্ম নিয়েছেন, শেষ নবী চলে আসছেন, এর মানে কিয়ামত আর বেশি দেরি। বুঝাইতে পারতেছি? নবীর জন্মটাই, নবী বলতেন আনা ওয়াসসাআতু কাহাতাইন, কই দুইটা আঙ্গুল দেখো না, এটার সাথে এটার যেমন কাছাকাছি, আমি আর কিয়ামত সাহেব এমন কাছে। নবী বলতেন আমি আর কিয়ামত কি দূরে না কাছে? তা আমাদের নবীর নবী হওয়া কিয়ামতের দূরবর্তী আলামত, আমাদের নবীর ইন্তেকাল কিয়ামতের দূরবর্তী আলামত। শুধু তাই না, ওমরে ফারুকের শাহাদত কিয়ামতের দূরবর্তী আলামত, জঙ্গে সিফফিন কিয়ামতের দূরবর্তী আলামত, ওসমানে গনির শাহাদত কিয়ামতের দূরবর্তী আলামত, জঙ্গে জামাল কিয়ামতের দূরবর্তী আলামত, ওয়াকিয়ায়ে হাররা কিয়ামতের দূরবর্তী আলামত, কারবালার হৃদয় বিদারক ঘটনা কিয়ামতের দূরবর্তী আলামত। এমনকি সহিহুল বুখারী হাদিস নাম্বার আট হাজার সাতশো এগারো নম্বর হাদিস, হাদিসে আসছে আল্লাহর নবী বলেন কিয়ামতের দূরবর্তী একটা আলামত, লা তাকুমুস সাআতু হাত্তা তাখরুজা নারুম মিন আরদিল হিজাজি তুযিগু আনাকাল ইবিলি।
বিবসরা। নবীজি বলেন, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, যতদিন পর্যন্ত না আরবের ভূখণ্ড থেকে, হেজাজের ভূখণ্ড থেকে এমন একটা আগুন বের হবে, এই আগুনটা এমন ভয়ঙ্কর হবে, এমন বীভৎস হবে, ওই আগুনের লেলিহান শিখা এতটাই প্রচণ্ড এবং বীভৎস ভয়ঙ্কর হবে, আগুনটা কি করবে, এত উপরে উঠবে, এত উপরে উঠবে যে আগুনের শিখায়, আগুনের শিখায় আগুন তো জ্বলবে হেজাজে, আগুন তো উঠবে মদিনায়, আগুন তো উঠবে মক্কায়, কিন্তু এই আগুনের শিখা এত উপরে উঠবে, এই মক্কা মদিনা থেকে নয় শত পঁচাশি কিলোমিটার দূরে, ওই দূরের ইরাকের বসরা নগরীর উটের গর্দান আলোকিত হয়ে যাবে। নবীজি বললেন, কিয়ামত ততদিন হবেই না যতদিন আগে হেজাজের ভূখণ্ড থেকে এমন একটা আগুন বের হয় যে আগুন এত উপরে উঠবে, রাতের বেলা ইরাকের বসরা থেকে এ আগুনের আলোয় উটের গর্দান পর্যন্ত আলোকিত হয়ে যাবে। এই হাদিস রেবায়াত করার পরে হাদিসের নিচে শরহে নববীতে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এবং আল বিদায়া ওয়ান নিহায়াতে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এনেছেন, নবীজি বললেন, কিয়ামতের আগে হেজাজের ভূখণ্ড থেকে আগুন বের হবে, আর আগুনের লেলিহান শিখা উপরে ওঠার পরে ওই বসরা থেকে আগুনের শিখায় উটের গর্দান আলোকিত হয়ে যাবে। মুয়াররিখিনরা লিখেছেন, নবীজির এই ভবিষ্যৎবাণী, কিয়ামতের এই আলামত পাঁচশো ছয়শো তিপ্পান্ন হিজরিতে, ছয়শত তিপ্পান্ন হিজরিতে সংঘটিত হয়েছে। কয় কেমনে হয়েছে? কয় আচমকা মদিনার এক পাহাড়ের পাদদেশ থেকে একটা আগুন বের হয়েছিল। এই আগুনটা যেই দিকে যাইত, চোদ্দ মাইল লম্বা আগুন, চার মাইল প্রস্থ এই আগুনটা ছিল। এই আগুনটা এমন ভয়ানক ছিল, যেদিকে যাইত পাহাড়গুলোকে মোমের মতো গলায় ফেলতো। এই আগুনটা এত উপরে উঠছিল, এত উপরে উঠছিল যে আকাশের সূর্যটা দিনের বেলা মনে হতো মলিন হয়ে গেছে, সূর্য বুঝি কুপির আলোর মতো একদম মলিন হয়ে গেছে, সূর্যের উত্তাপ বোঝা যাইত না। এই আগুন এমন বীভৎস ছিল, এমন ভয়ানক ছিল, এর ভিতর থেকে তীব্র জলোচ্ছ্বাসের সময় যেমন সাগরে বড় বড় ঢেউ উঠলে যে ভয়ানক গর্জনের আওয়াজ শোনা যাইত, এই আগুনের ভিতর থেকে এমন ভয়ঙ্কর আওয়াজ শোনা যাইত। এই আগুনটা পুরা এক মাস ব্যাপী স্থিতি ছিল, এক মাস ব্যাপী স্থিতি ছিল। পুরা মদিনা শহর এক মাস ধরে রাতের বেলাও দিনের মতো আলোকিত হয়ে গিয়েছিল। এই আগুনটা যখন মদিনার উপত্যকা থেকে বেরিয়েছিল, বসরার লোকেরা সাক্ষী দিয়েছে, এই আগুন তো জ্বলছে মদিনায়, কিন্তু আমরা বসরায় থাইকা এই আগুনের শিখায় অসংখ্যবার আমাদের উটের গর্দান আলোকিত হতে দেখেছি।
কিয়ামতের এই দূরবর্তী আলামত আছে না হয়ে গেছে? ভাই বলেন বলেন, আছে না হয়ে গেছে? তো কিয়ামতের যতগুলো দূরবর্তী আলামত আছে সব হয়ে গেছে। আমার মাকসাদ দূরবর্তী আলামত বলা না, আমি কিয়ামতের মধ্যবর্তী দুই একটা আলামত বলার নিয়ত করেছি। আলামতে করিবা, কিয়ামত হবার নিকটবর্তী যে আলামতগুলো আছে এগুলো একটা হয় নাই, এগুলো একটাও হয়নি। দূরবর্তী আলামত সব হয়ে গেছে, নিকটবর্তী আলামত একটা হয়নি। মানে কয়েকদিন আগে যেগুলো হবে, দাব্বাতুল আরদ বের হবে, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এরপর ইয়াজুজ মাজুজ আসবে, এগুলো একটা হয়নি, এগুলো কাছাকাছি সময়ের, একদম নিকটবর্তী সময়ের। আমি সেদিকে যাব না। আমার মাকসাদ মধ্যবর্তী আলামত, আলামতে মুতাওয়াসসিতা, কিয়ামত হবার মাঝামাঝি সময়ের আলামত। এই আলামতগুলোর অনেকগুলো হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে, কিছু বাকি আছে। আমি একটা আলামত বলবো। নবীজি বলেছেন, লা তাকুমুস সাআতু মিন আশরাতিস সাআ, সহিহুল বুখারীর একাশি নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, মিন আশরাতিস সাআ আইয়ুরফাল ইলমু ওয়া ইয়াযহারাল জাহলু। কিয়ামতের একটা আশরাত হলো, কিয়ামতের একটা আলামত হলো, কিয়ামতের আগে আল্লাহ এলেমকে উঠায় নেবেন, মূর্খতার সয়লাব করে দিবেন। ওফি রিওয়ায়াতিন মিন আশরাতিস সাআ আইয়াকিল্লাল ইলমু ওয়া ইয়াযহারাল জাহলু। কিয়ামতের আগে এলেম কমে যাবে, এলেম কমে যাবে, মূর্খতার সয়লাব হবে। কোন বিষয়ে? কোরআনের বিষয়ে আলেম কমে যাবে, কোরআনের বিষয়ে বিশেষজ্ঞ কমে যাবে, কোরআনের বিষয়ে বিদগ্ধ আলেম কমে যাবে, হাদিসের বিষয়ে বিদগ্ধ আলেম কমে যাবে, মূর্খতার সয়লাব হবে, অজ্ঞতার বিস্তৃতি ঘটবে। এটা কিয়ামতের একটা আলামত। এখন আমাদের মনে প্রশ্ন আসবে, আচ্ছা হুজুর, নবীজি বললেন কিয়ামতের আগে মূর্খতা বাড়বে, আলেম কমে যাবে, আলেম কমে যাবে, তো আমরা তো মনে হয় কিয়ামতকে হাজার কিলোমিটার দূরে পাঠায়া দিছি অলরেডি। কিয়ামত বহুত দূরে, কেমনে? হুজুর দেখেন না, আলেম বিশ বছর আগে কয়জন ছিল আর এখন কয়জন? আলেম কি আমাদের হাতে গোনা আলেম কমছে না বাড়ছে? সবাই সত্য কথাটা বলেন, কমছে না বাড়ছে? এ বলেন, রংপুরের মানুষ, শিক্ষিত মানুষ বলেন, আলেম কমছে না বাড়ছে? বলেন বলেন, কমছে? মুফাসসিরে কোরআন কমছে না বাড়ছে? এ কথা কন না কেন? কমছে। হাফেজে কোরআন কমছে না বাড়ছে? হ্যাঁ। শায়েখ কমছে না বাড়ছে? কথা বলেন না কেন, কমছে? হাদিস তো বলে কিয়ামতের আগে এলেম কমবে। আমরা দেখি ওমা হুজুর আপনি কি কন, আগে আমরা হারিকেন দিয়া খুইজা সারা দেশে আল্লামা পাইতাম একজন দুইজন, এখন দেখি এক পোস্টারে ষোলো বক্তার নাম থাকলে সবাই আল্লামা।
বুঝাইতে পারি না মনে হয়, আমি কি বুঝাইতে পারতেছি? আগে হুজুর খুইজার দুই একজন মানুষকে পাইতাম, উনি মুফাসসিরে কোরআন, কোরআনের তাফসীর করে। এখন দেখি হুজুর দিনব্যাপী মাহফিল, বত্রিশ বক্তা, সবাই মুফাসসিরে কোরআন। বুঝাইতে পারতেছি না মনে হয়। আর ইউটিউব শরীফে তো অভাব নেই, ইউটিউব শরীফে সার্চ দিলে বক্তা, মুফাসসির, মুহাদ্দিস, শায়েখ, শাইখুল উলামা, শাইখুল কুররা কম না অনেক? আরে কন না, কম না অনেক? তো নবী যে বলল কিয়ামতের আগে এলেম কমবে, আমরা তো বলি আল্লাহ কিয়ামত আসবে কেমনে? তোমার নবীর আলামত তো হতে হবে। তো আলেম তো বাড়তেছে, মুফাসসিরে কোরআন বাড়তেছে, মুহাদ্দিস বাড়তেছে, এর মানে নাউজুবিল্লাহ কিয়ামত হাজার কিলোমিটার দূরে আমরা পাঠাইয়া দিছি নাকি না? ভালো করে বুঝেন, আলেম এলেম কমার অর্থ বুঝেন। সহিউল বুখারী হাদিস নাম্বার একশো। আল্লাহ নবী বলেন শোনো, এলেম যে কমে যাবে কি বুঝছো? ঘোড়ার ডিম বুঝছো না? নবী বুঝাচ্ছেন শোনো, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ নবী বলেন শোনো, আল্লাহ এলেমকে তোমাদের সিনার ভিতর থেকে টাইনা বের করে নিয়ে যাবেন না, এলেম তোমাদের কিতাবের ভিতর থেকে টেনে বের করে নিয়ে যাবেন না। যে কিতাব খুললাম দেখি নাই, হাদিস খুললাম দেখি নাই, সিনার ভিতরে ছিল, সকালবেলা উঠে দেখে খালি হয়ে গেছে। না না, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। নিশ্চয় আল্লাহ এলেমকে টেনে বের করে নিয়ে যাবেন না, ছিনতাই করে নিয়ে যাবেন না, ছিনিয়ে নেবেন না। আচ্ছা তাহলে এলেম উঠবে কেমনে? কেমনে এলেম উঠবে? আলেম তো বাড়তেছে, মুহাদ্দিস বাড়তেছে, মুফাসসির বাড়তেছে, বড় বড় শায়েখ বাড়তেছে, আল্লাহ এলেম উঠবে কেমনে? এবার আল্লাহ নবী বলেন শোনো, আল্লাহ এলেম তো টেনে বের করবেন না, তবে ওয়ালাকিন ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবযিল উলামা, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবযিল উলামা। আল্লাহ এলেমকে উঠায় নিবেন আলেমকে উঠায় নেওয়ার মাধ্যমে। কে উঠে যাবে? কোরআন থাকবে, কোরআন থাকবে, প্রকৃত মুফাসসিরে কোরআন থাকবে না, মারা যাবে। হাদিস পড়ে থাকবে, প্রকৃত মুহাদ্দিস থাকবে না, উনি কবরে চলে যাবে। বোঝেন বোঝেন, এর মানে বুখারী থাকবে, প্রকৃত শাইখুল হাদিস থাকবে না, মুসলিম থাকবে, প্রকৃত মুহাদ্দিস থাকবে না। হ্যাঁ হ্যাঁ, কোরআন পড়ে থাকবে, কোরআনের মানি মোতালেব সহি তাফসীর বুঝনেওয়ালা সমঝনেওয়ালা প্রকৃত মুফাসসির থাকবে না। এরা ধীরে ধীরে এক এক করে কবরে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, কোরআন পড়ে থাকবে, লাইব্রেরি ভরা তাফসীরের পরে তাফসীর পড়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ, আগে কিতাব ছিল কয়টা, অনুবাদ ছিল কয়টা? তো আমার হাতে দুইটা কিতাব ছিল, এখন এক একজনের লাইব্রেরি বিশাল সুবিশাল লাইব্রেরি ভরা কিতাব। আরে রাখেন না, ছোট্ট এক মোবাইলে, আমার এক মোবাইলে বত্রিশ হাজার কিতাব আছে। কয় হাজার? কই এলেমে ভরা, সমঝনেওয়ালা কোথায়? আল্লাহ নবী বলেন হ্যাঁ হ্যাঁ এলেম তো থাকবে, আলেম উঠে যাবে, আলেম কবরে যাবে, বুখারী থাকবে, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক থাকবে না, কবরে চলে যাবে। হ্যাঁ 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 কোরআন থাকবে, প্রকৃত মুফাসসিরে কোরআনটা থাকবে না, এরা কবরে চলে যাবে। আচ্ছা এরপরে কি হবে? মানুষের মাসআলা লাগবে তো, হাদিস জানতে হবে তো, কোরআনের ব্যাখ্যা লাগবে তো। এখন মানুষ কি করবে? এবার মানুষের প্রয়োজন হবে হাত্তা লাম ইউবকি আলেমান, এমন কপাল পুরা দুর্ভাগা জাতি হবে, এদের সামনে প্রকৃত আলেম থাকবে না, প্রকৃত মুহাদ্দিস থাকবে না, প্রকৃত মুফাসসির কোরআন থাকবে না। এরপরে হাত্তা লাম ইউবকি আলেমান, আলেম শূন্য হয়ে যাবে। এরপরে এরপরে মানুষ কি করবে? আল্লাহর নবী বলেন ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ, শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, শুদ্ধ করে হাদিসও পড়তে পারে না, এরকম কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ ব্যক্তিকে মুফাসসির কোরআনের চেয়ারে বসাবে, হাদিসের চেয়ারে বসিয়ে শায়েখ বানিয়ে দেবে। ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, আল্লাহর নবী বলেন আলেম তো চলে গেছে, মারা গেছে, এবার মানুষ নিজের ইলমের প্রয়োজন পূরণের জন্য কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ ভাষা শিখছে, সুন্দর মেকআপ করে ইউটিউবে লেকচার আপলোড দিয়ে জনপ্রিয়তা অর্জন করেছে, বুস্টিং করে করে ভিডিও ভাইরাল করে দিয়ে ভাইরাল হয়ে গেছে। সবাই জানে বক্তা মানে বড় আল্লামা, বক্তা মানে বড় শায়েখ, বক্তা মানে জমানার ইমান ইমাম, বক্তা মানে বিশাল বড় ব্যক্তিত্ব। আরে বুঝেন, বক্তা মানেই বড় আলেম নয়, বক্তা মানেই বড় শিক্ষিত নয়। বুখারীর riওয়ায়াত, ফারুব্বা হামিল ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহুম ফারুব্বা হামিল ফিকহিন লাইসা বিফাকিহিন। আল্লাহর নবী বলেন এমন কত এলেম নিয়ে জানেওয়ালা আছে যে নিজেই ভালো আলেম না, যে নিজেই কি আমার মতো এমন বৌদ্ধের ব্যাটারি মোল্লা বক্তা আছে, জাগো সামনে বক্তব্য দেয়, হেরা এই মোল্লারে পড়াইতে পারবে। আমি মনে বুঝাইতে পারতেছি না, আমার কথা কি বুঝতেছেন? আল্লাহর নবী বলেন কিয়ামতের আলামত হলো আলেম কবরে চলে যাবে, আর মানুষ কতগুলো জাহেল, মূর্খ, অজ্ঞ ব্যক্তিদেরকে আলেমের চেয়ারে এনে বসায় দেবে। কার চেয়ারে? আসেন না মাশাআল্লাহ। কার চেয়ারে বসাবে?
আরে ভাই আমার কথা শেষ তো বলেন না, কার চেয়ারে বসাবে? যে হুজুর বসেন, আপনি মুফাসসিরে কোরআন একটু তাফসীর করে শোনান। ঘোড়ার ডিম শুদ্ধ করে তাফসীর ইবনে কাসির পড়তে পারবে না, মুফাসসিরে কোরআন মুহাদ্দিস হয়ে হাদিস বলতেছে বাংলা, খন্ড নাম্বার এত, পৃষ্ঠা নাম্বার এত। যদি বলেন যে বুখারী শরীফের এবার তো একটু পরে শোনান তো, তো দাঁত ভেঙে যায়। কিন্তু বড় শায়েখ, আমি মনে হয় আফ্রিকার জঙ্গলের ভিতরের কোনো দেশের কথা বলতেছি, হ্যাঁ না এটা আমার সোনার বাংলার কাহিনী বলতেছি। এ কথা বলেন না কেন? কথা কি বুঝতেছেন? আরে আল্লাহর নবী বলেন, আলেম শূন্য হয়ে যাবার পরে মানুষ কতগুলো জাহেল মূর্খ অজ্ঞ ব্যক্তিদেরকে শায়েখ বানিয়ে যখন চেয়ারে বসাবে, তাফসীরের চেয়ারে, মুহাদ্দিসের চেয়ারে ওই জাহেলগুলো বসবে। বসার পরে ভাইরাল তো, হাজারো ক্যামেরা, শত ক্যামেরা সব সামনে। মানুষ এবার শায়েখকে প্রশ্ন করবে, ফাসুইলু, নানা জটিল মাসালা নিয়ে, হুজুর আমিন জোরে না আসতে বলবো, রফুল ইয়াদান করবো না করবো না, হুজুর তারাবি বিশ টাকাত না আট টাকা, হুজুর বেতের তিন রাকাত না আট টাকা, এরকম জটিল জটিল মাসালা, যেগুলো মুখতালাফি মাসালা, যেগুলো গভীর পাণ্ডিত্য ছাড়া সহি উত্তর দেওয়া কঠিন। হাদিসে দুই ধরনের আছে, কোনটা আমল করতে হবে, কোনটা আমাদের জন্য না। এত জটিল জটিল মাসালা এই জাহেলকে জিজ্ঞেস করবে, ওই জাহেলকে জিজ্ঞেস করবে যে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, হাদিস শুদ্ধ করে পড়তে পারে না, এমন জাহেল যখন আলেমের চেয়ারে বৈশা এইভাবে আওয়ামের সামনে বসবে, তখন মানুষ তাকে ফাসুইলু জিজ্ঞেস করবে মাসালা, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করবে। ওই জাহেল তো বলতে পারবে না, ও ভাই তুমি তো মনে করছো আমি বিশাল শায়েখ, কারণ আমার ইউটিউবে এক একটা লেকচার দুই কোটি তিন কোটি ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তুমি তো মনে করছো ইউটিউবের বড় ভাইরাল মানেই বড় আলেম। আরে পাগল, কে বলছে ইউটিউবের ভাইরাল মানেই বড় আলেম? তোমার পাশে যেই দাওরায় হাদিস মাদ্রাসায় যেই শিক্ষক কেউ চেনে না, বসে বসে দাওরায় হাদিসে গিয়ে বুখারী শরীফ পড়ায়, আল্লাহর কসম করে বলি, ইউটিউবের ভাইরাল বক্তার চেয়ে বাড়ির পাশের ওই আলেমটা হাজার কোটি গুণ বড় আলেম। কিন্তু উনি তো ভাইরাল না, এর কাছে যাবা না, ইউটিউব শাইখের কাছে জিজ্ঞেস করতে হবে, উনি তো ভাইরাল, সুন্দর করে কথা বলে, টিভিতে প্রোগ্রাম করে, নাম করা, মানুষ জিজ্ঞেস করবে। এখন এই ভাইরাল কেমনে বলবে ভাই আমি তো জাহেলে মোরাক্কাব, আমি এমন আহাম্ম, নিজেও জানি না, জানি না যে এটাও জানি না, হে তো বলতে পারবে না। মাইক সামনে, ক্যামেরা সামনে, হাজার মানুষ। এখন না জানার পরেও ফাআফতাও বিগাইরি ইলমিন, ওই জাহেলটা এলেম না থাকার পরেও নিজের বোধ বুদ্ধি বিবেক অনুযায়ী একখান ফতুয়া মাইরা দিবে আর বলবে এটাই সত্য, এটাই চূড়ান্ত, হ্যাঁ হ্যাঁ এটাই একমাত্র দিন, এটাই একমাত্র সুন্নাহ। ওই জাহেলটা এইভাবে বিভিন্ন মাসআলা বলবে, ফাআফতাউ বিগাইরি ইলমিন, ইলম না থাকার পরেও এরা ফতুয়া দিবে। ফতুয়া দেবার পরে এরপরে কি হবে? নবী বললেন ফাদাল্লু ওয়াদাল্লু, এই লোকটা নিজেও গুমরা হবে, উম্মতকেও গুমরা বানাবে। কিয়ামতের এই আলামত অনেক দূরে, অনেক দূরে না চলতেছে। আমি তো বলি এটা বাংলাদেশের ট্রেন্ডিংয়ে এক নাম্বার। জাহেলরে আমরা সবচেয়ে বড় আলেম মনে করি, পাগলে ধরছে আমাদের। যে যত ভাইরাল সে তত বড় আলেম। কে শিখাইছে এগুলো আপনাদেরকে? এগুলো কে শিখাইছে? নিজেরা ধ্বংসের দিকে এগোচ্ছে। নিজের বাড়ির পাশের মসজিদের খতিবের খবর নেন না, বাড়ির পাশের মাদ্রাসার শিক্ষক যিনি সারাদিন বসে বসে নাহু পড়ায়, সরফ পড়ায়, উনি বড় আলেম। ইউটিউবের ট্রেন্ডিং এ এক নম্বর বক্তা, সে আলেম না, ওই হুজুররাই না আমাদের মাদ্রাসার একজন শিক্ষকের সামনে বসায় দেন, দেখা যাবে উনি কয় নম্বর আলেম। এজন্য নিজের বাড়ির পাশের আলেমদের কদর করেন, এই মাদ্রাসাগুলোর কদর করেন। আমি যেটা বোঝানোর জন্য এত লম্বা ভূমিকা নিয়েছি, আমাদের এই মাদ্রাসাগুলো কেয়ামত দূরে রাখার এক একটা ক্যাম্প, যেখানে প্রকৃত আলেম তৈরি করা হয়, প্রকৃত কোরআন সমঝনেওয়ালা তৈরি করা হয়, প্রকৃত হাদিস সমঝনেওয়ালা তৈরি করা হয়। এই সকল মাদ্রাসাগুলোকে মহব্বত করবেন তো? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।